হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বড় পর্দার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাহারাকে নিয়ে। সাহারা বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। সাহারার চলচ্চিত্র জগতে পথ চলা শুরু হয়েছিল শাহাদত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও ছবির মাধ্যমে। অনেক পরিশ্রম করে ঢাকার চলচ্চিত্রে নিজেকে কিছুদিনের জন্য নাম্বার ওয়ান নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন এই অভিনেত্রী। শাকিব খানের সাথে তার জুটি সর্বাধিক জনপ্রিয়তা পায়। বাংলাদেশ চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সাহারা দুই হাজার চার সালে শুরু করেন অভিনয় জীবন। তবে শুরুটা মসৃণ হয়নি, রুখে দাঁড়াও তেমন চলেনি, কিন্তু সাহারা নজর কাড়তে সক্ষম হন। যদিও পোশাক নির্বাচনে অতি আধুনিকতার কারণে সমালোচিত হন। দ্বিতীয় চলচ্চিত্রে আর একই ভুল করেননি সাহারা। ভাড়াটে খুনিতে নিজেকে উপস্থাপন করেন অনেক সাহসী ও আকর্ষণীয় করে। দুর্ভাগ্য যে সাহারার এই সিনেমাটিও ফ্লপের খাতায় নাম লেখায়। এরপর দুই সিনেমা ফ্লপ করায় সাহারা নিজেকে একদম নতুনভাবে নিয়ে আসেন। জুটি গড়ে তোলেন সেই সময়ের অন্যতম জনপ্রিয় নায়ক আলেকজান্ডার বোর সাথে অ্যাকশন সিনেমাতে। একের পর এক অভিনয় করেন অর্ডার, লাকি সেভেন ও ড্যাম কেয়ার এর মতো অ্যাকশন সিনেমাতে। অর্ডার সিনেমাতে আলেকজান্ডার বোর সাথে সাহারার বিখ্যাত গান চন্দ্রিমা মুক্তি পেলে সবার ভালো লাগার নায়িকা হয়ে যান তিনি। এই গানে সাহারার অদম্য সাহসী তোয়ালে মরা উপস্থিতি সবাইকে তাক লাগিয়ে দেয়। অভিনয়ের সুযোগ পান বাংলাদেশের অন্যতম সেরা দুই নায়ক রুবেল ও রিয়াজের সাথে বিষাক্ত চোখ সিনেমাতে। জীবনের প্রথম বড় বাজেটের সিনেমা পেয়ে নিজেকে উজাড় করে দেন সাহারা। বিশেষ করে এই ছায়াছবিতে রুবেলের সাথে হায়রে হায় গানে তার সাহসী পোশাক আলোচনার ঝড় তোলে। এরপর সাহারাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তবে শুধু সংক্ষিপ্ত পোশাকে নয়, অভিনয় প্রতিভা দিয়েও সাহারা ছিলেন দুর্দান্ত, যার ফলাফল নতুন নতুন চলচ্চিত্র হাতে পান সাহারা। দুই হাজার আট সালে অভিনয় করেন বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম সফল সিনেমা পিয়া আমার পিয়া ছবিতে। ঢাকা টু বোম্বে ছবির প্রযোজক ঢাকার ধামরাইয়ের বাসিন্দা মাহবুবুর রহমান মনিরের সঙ্গে সাহারার পরিচয় এবং অতঃপর প্রেম হয় দুজনের মধ্যে। কিন্তু দুজনের পরিবারের সম্মতি না থাকায় প্রায় তিন বছর পর দুই হাজার পনেরো সালে জুলাইয়ে তাদের বিয়ে হয়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাহারা বিয়ের পর স্বামীর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। বর্তমানে তিনি চলচ্চিত্র থেকে অনেকটাই দূরে সরে আছেন।